আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
ঠিক আছে।
আজকে আপনাদের সাথে আরও একটি নতুন ব্লগ শেয়ার করতে যাচ্ছি।
সাঁতার কারি আছে না সাঁতার কারি? ঠিক আছে। আরে ভাই।
আমি যখনই ভয়েস দিতে যাই তখনই রিজওয়ানের বেশি প্রয়োজন পড়ে আমার সাথে গল্প করার। তো যাই হোক, আমি এই ব্লগটা গতকালকে থেকে শুরু করছি। হ্যাঁ, গতকালকে সকালবেলা বাচ্চারা চলে যাওয়ার পর আমার হাতে বেশ কিছু সময় থাকে সংসারের কাজ করার জন্য। মায়ের বাবা জন্য নাস্তা রেডি করার আগে আর কি, সেই আগের সময়টার কথা বলছি। তো এখন একটা ফাটা পরোটা বেজে নিয়েছি। এই পরোটাটা আসলে আমার বাচ্চারাও খেতে চাইবে না, আর আমার হাজব্যান্ডকেও দেখা যায় দেওয়া যাবে না। তো ওই ফাটা পরোটাটা ভাবলাম যে আমি খেয়ে নিই। তো আমি দুপুরের জন্য মাছ বা এখানে ভিজিয়ে দিয়েছি, রান্না করব। আর সেই সাথে শুটকির তরকারি রান্না করব, বেগুন আলু দিয়ে শুটকি রান্না করব। তো আমার হাজব্যান্ড এর মধ্যে চলে গিয়েছে, আমি দুপুরে রান্নাবান্নাটা করে নিয়েছি। আর এখানে একটা মাছ ভেজে নিয়েছি, আমার খুব ক্ষুধা পেয়েছে, তো ভাবলাম যে মাছটা ভেজে আমার খাবারটা আমি খেয়ে ফেলি শুটকির তরকারিটা হয়ে গেলে। আর বাচ্চারা যখন আসবে ওদের মাছগুলো আমি তুলে রেখেছি, ওরা স্কুল থেকে আসলে ওদেরগুলো ভেজে দিব। তো রিজন ঘুম থেকে উঠে পরোটা বা ভাত কোনোটাই নিতে চাচ্ছে না। ও বলছে যে মাম্মি তুমি আমাকে ইয়ে কোকো ক্রাঞ্চের মতো, এটা আসলে কী নাম আমি ঠিক মনে নেই, তো আমাকে দিতে বললো। তো ভাবলাম যে এটাই দিয়ে এখন ওকে সকালে নাস্তাটা করাই, তারপর রান্নাবান্না শেষ হলে আমি ভাত খেয়ে ওকেও খাইয়ে দিব। তো যাই হোক, এর মধ্যে দুপুরের খাওয়া দাওয়া শেষ করেছি। আমি আজকে একটু আর্লি করে ফেলেছি, আমার বারোটা থেকে অনেক ক্ষুধা লেগেছে, তো ভাবলাম যে ভাত খেয়ে আমি এখন পাপোশগুলো ধুয়ে নিব। আর বুয়া সাধারণত এই জায়গাটাতে ধোয়া পাল্লা করে, তো এই জায়গাটা উনি হয় কি ব্যবহার করতে করতে অনেক বেশি নোংরা করে ফেলেন। তো ভাবলাম যে আজকে এই জায়গাটা আমি ক্লিন করে দিব, আর সেই সাথে পাপোশগুলো ধুয়ে নিব। তো পাপোশ ধোয়ার জন্য আমি ব্রাশ নিতে এসে দেখি যে এখানে এই ড্রয়ারগুলো ময়লা হয়ে গিয়েছে। তো ভাবলাম যে এগুলো একটু আগে পরিষ্কার করে তারপর পাপোশটা ধুতে যাব। আর আমি সাবান দিয়ে ভিজিয়ে রেখে আসছি, ময়লাগুলো একটু নরম হতে থাকুক। আজকের ওয়েদারটা বাহিরের খুবই সুন্দর ছিল, দেখে তো খুব ভালো লাগছিল। বাহিরে প্রচুর বাতাস ছিল। আসলে প্রত্যেকটা ওয়েদার, প্রতিটা ঋতুরই না একটা আলাদা আলাদা সুবিধা অসুবিধা থাকে, সেটা শীত, গ্রীষ্ম, বর্ষা, যেটাই হোক না কেন। তো যাই হোক, আমি এখানে পাপোশটাকে ধুয়ে রোদে শুকিয়ে দিয়ে আসছি। আর বাচ্চারা স্কুল থেকে আসার সাথে সাথেই দেখা যায় আমার বাচ্চাদের টিচার চলে আসে, কারণ স্কুলের টিচার দিয়ে ওরা পড়ে তো, তো যার জন্য দেখা যায় যে উনি স্কুল শেষ করে ওদের পাশাপাশি চলে আসে।
ওদেরকে পড়িয়ে তারপর উনি চলে যান আর কি। তো উনি মাঝে মাঝে দুপুর টাইমে আসে, মাঝে মাঝে বিকেলেও আসে বা সন্ধ্যার পরেও আসে। ওনার আসলে যখন সময় হয় তখন উনি আসেন। তো যার জন্য অনেক সময় ওনাকে দুপুরে খাবারও দিতে হয় যখন একদম স্কুল থেকে চলে আসে। আর দিই, দিতে হয় না, ঠিক আমি নিজে থেকে দিই। আর যেদিন বিকেলবেলা বা সন্ধ্যায় আসে তখন আমি নাস্তা টাস্তা দিই আর কি। তো ওনাকে আমটা কেটে দিয়ে আসছি। এখন হচ্ছে আমি পাপোশটাকে তো আগেই ধুয়ে শুকিয়ে দিয়েছি। আমার ঘরের ডাইনিং টেবিলের যে ম্যাটগুলো ছিল সবসময় কাপড় দিয়ে মুছে দিই, তো আজকে ভাবলাম যে একটু ডিপ ক্লিন করি, সেজন্য পানি দিয়ে ধুয়ে দিয়ে শুকিয়ে দিয়ে আসছি। আর এদিকে আমি কিচেন রুমটাকে খুব ভালোভাবে ডিপ ক্লিন করে নিচ্ছি আজকে। দেখা যায় বুয়া একবার ওনার মতো করে করে দিয়ে যান, আর আমি প্রতিদিন একবার করে ডিপ ক্লিন করি, প্রতিদিনই করি। আর হালকা পাতলা মোছা তো সবসময় এটা মোছার ভিতরেই থাকে। তো আগে তো কিচেন রুমগুলো ছোট ছিল, পরিষ্কার করতাম দুই তিনবারও ঠিক কষ্ট হতো না। এখন কিচেন রুমটা মাশাআল্লাহ মোটামুটি যা আছে আমার জন্য বড়ই বলা যায়, কারণ এত বড় কি যতটুকু আছে তত বড় কিচেন তার কখনো ব্যবহার করা হয়নি, তো এটা পরিষ্কার করতেও সময় লাগে। তো এই যে আমি এখানে কিছু ধোয়ার ছিল সেগুলো ধুয়ে কিচেনটাকে বেশ ভালোভাবে এখন ডিপ ক্লিন করে দেবো। আর কিচেনটা মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটা ফুরফুরা থাকে, আর কাজ করতে খুব ভালো লাগে, যে কোনো কাজে মানে খুব ঝটপট করে নেওয়া যায় আর কি। তো এই যে আমি কিচেনটাকে আজকে একদম ডিপ ক্লিন করে নিয়েছি। আমার না আসলে প্রতিদিনই করা হয়। আমি কিচেনের দেখা যায় কখনো ক্যাবিনেট পরিষ্কার করছি, কখনো বা উপরের পাল্লাগুলো মুছে দিচ্ছি। আর এভাবে চুলাগুলো তো প্রতিদিনই পরিষ্কার করা হয়। গত পরশুদিন বাজারে গিয়েছিলাম যে তখন এই ম্যাচের প্যাকেটটা নিয়ে আসছিলাম, যেটা রাখা হয়নি। তো অনেক সময় দেখা যায় কি কম থাকে বা কম ইয়ে হয়ে যায়, শেষ হয়ে যায়, তখন গিয়ে নিয়ে এসে প্যাকেট খুললে তারপর রান্নাবান্না করা বিরক্ত লাগে। আগে যে কোনো সবসময় যে কোনো কাজ আগে থেকে গুছিয়ে রাখলে সেই কাজগুলো করতে বেশ আরাম পাওয়া যায়। তো গোসল করব, গোসল করার আগে ভাবলাম যে বেসিনটাকে ভালোভাবে ধুয়ে তারপর পরিষ্কার করে নিই। আর এই বেসিনটা পরিষ্কার থাকলে বেশ ভালো লাগে। তো আমার মানে আজ এই ভিডিওগুলো আমি গতকালকে করেছি, আর এই পর্যন্তই ছিল আমার গতকালকের ভিডিও। এরপর আর কোনো ভিডিও কন্টিনিউ করতে পারি না। আসলে না সবসময় ভিডিও ধরে কাজ করতে ইচ্ছেও করে না, যার জন্য হয় না। আজকে সকাল থেকে আমি অনেক কাজ করেছি, এটা ছিল আজকের। তো আজকে আমি রিজওয়ান আমার মোবাইল নিয়ে দেখছিলো, ওকে বলছিলাম বাবা আমার মোবাইলটা দাও, তো ও কিছুতেই দিবে না। ও আজকে জিদ করেছে যে আমার মোবাইল দেখবে, তো ভাবলাম যে ঠিক আছে। তো ওর যখন দেখা শেষ হয়ে গেছে ও নিজে থেকে এসে মোবাইল দিয়েছে। আর ও যখন মোবাইল দিয়েছে তখন আমি দুপুরে রান্নাবান্নার আয়োজন করছিলাম। তো এখানে রান্না করতে এসে দেখি যে মশলার বক্স খালি, আমি গতকালকে ধুয়ে দিয়েছিলাম। তো এখন গুছিয়ে নিচ্ছি আর কি, গুছিয়ে নিয়ে এখন রান্না করব। রান্না আমি অলরেডি বসিয়ে দিয়েছি, তো এখন গুছিয়ে নিয়ে মশলাগুলো দিয়ে দিচ্ছি। দুপুরে রান্না বান্না চলছে।
তো আজকে আমি রান্না করব গরুর মাংস ভুনা করব, ডাল করব। ডালটা একটু ঘন ঘন করব। সাধারণত আমি বেশিরভাগ সময় পাতলা ডাল করি, তো আজকে একটু ঘন ঘন ডাল করব। ঘন ডাল খেতে আসলে ভালো লাগে। ছোটোবেলায় আমার মা যখন ঘন ডাল করতো এত ভালো লাগতো সে ডালটা। মা আমার আম্মুর অনেক আগে থেকেই রান্নাবান্নার প্রতি অনীহা চলে আসছে। আর যখন রান্নাবান্নার মধ্যে অনীহা চলে আসে তখন আপনি আসলে ওই রান্নাবান্নাটা আসলে সেইভাবে প্রপারলি কখনোই হয় না। তো মার যেহেতু বয়স হয়ে গিয়েছে আর ওভাবে উনি চাইলেও সেই স্বাদগুলো নিয়ে আসতে পারে না। ছোটোবেলা যখন ডাল ভুনা করতো এত টেস্ট লাগতো, গরুর মাংস, মাছ মানে এগুলো আসলে তার ধারে কাছেও নাই, এত স্বাদ ছিল। যাই হোক, ও ওই সময় আমার আম্মু যে গরুর মাংস ভুনা করতো আমি প্রায়ই মনে করে ওভাবে রান্না করি। আসলে যতই চেষ্টা করি না কেন ওই স্বাদটা নিয়ে আসতে পারি না, না ডালের নিয়ে আসতে পারি না মাংসের। তো আজকে আমি এখানে মাছ কলা পাতায় মুড়ে তারপর এটাকে ভাপে রান্না করব। তো এই রান্নাটা আসলে আমার চাচিদেরকে দেখতাম করতো। আমার যে আমাদের বড় চাচি বলতে আমরা জেঠি বলতাম, বাবার বড় ভাইয়ের ওয়াইফকে সাধারণত জেঠি বলা হয় আমাদের এখানে। তো জেঠিমা এভাবে করতো উনি, তবে কখনো আমি ওনাদের কাছ থেকে রেসিপি দেখিনি বা জিজ্ঞেসও করিনি, জাস্ট মনে করে করে আমি করছি। আর আমরা দেখা গিয়েছে যে হোস্টেলে থাকতাম, মায়ের সাথে ঢাকা সিটির ভিতরে থাকতাম, গ্রামে অত থাকা হয়নি। তো যার জন্য অত কিছু চাচিদের থেকে শেখাও হয়নি, শেখার যে সময়টা ওই সময়টাতে ছিলাম না চাচিদের সাথে। তবে যোগাযোগ ছিল যে যতটুকু সময় ওনারা আমাদের কাছে পেতেন বা আমরা ওনাদের কাছে পেতাম ততটুকু সময় দেখা গিয়েছে যে ওনাদের কাছ থেকে আদর ভালোবাসা নিতে নিতে এই সময়গুলো পার হয়ে গিয়েছে। কোনো কিছু শেখার যে একটা সুযোগ সেটা হয় না। আর স্কুল, কলেজ, পড়াশোনা, কোচিং এসব নিয়ে ব্যস্ত থাকার কারণে আসলে ওগুলো এমনিতেও সুযোগ হয়নি শেখার। তো রান্নাবান্নাটা আসলে এখন এই যুগের সাথে তাল মিলিয়ে অনেক রান্নাবান্না করি। ওই আগের রান্নার স্বাদগুলো আমার প্রায় সময় পেতে ইচ্ছা করে, তখন মনে করে করে অনেক কিছু করি আর কি। বিশেষ করে এই যে আজকে মায়ের হাতের সেই ডালের স্বাদটা মনে করে এটা রান্না করতে চাচ্ছি। তো আসলে ওই রকম তো হবে না, তবে ট্রাই করছি। এখান থেকে তিনটা মরিচ গাছ থেকে নিয়ে যাচ্ছি। এখন রান্না করার সময় তিনটা মরিচ ধুয়ে নিয়ে এসেছি কিন্তু দিচ্ছি। আর এখানে আদা রসুন সব কিছু আছে, অনেক মশলা আছে এটার সাথে মিক্স করা। তো এই তো এই ডালটা এখন রান্না করে নিব, ঘন ডাল। তো দেখা যাক স্বাদ কতটুকু নিয়ে আসতে পারি। তো আমার ব্লগটা আমি আজকে এই পর্যন্তই রাখবো, আবার পরবর্তীতে আপনাদের সাথে কথা হবে।
হুম। কেন মেসেজ পাঠায় নাই কেন?
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।